আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে দেখাবো অটোমেটিক প্রেসার কন্ট্রোল সুইচ, ওইটা কিভাবে মোটরের সাথে কানেক্ট করতে হয় ওইটা আজকে দেখাবো মূলত। তো আসলে কাজটা ছিল পুরানা কাজ, যেহেতু এটা মেরামতের জন্য আমাদেরকে ফোন করেছে, তো আসলাম এটা ঠিক করার জন্য। তো ওই সাথে আপনাদেরকে দেখাবো এই যে প্রেসার কন্ট্রোল সুইচটা কীভাবে কানেক্ট করতে হয় মোটরের সাথে, তো ওইটা আজকে দেখাবো। এই যে ফলোর সুইচটা আছে বা পানি মোটরের অটো সুইচ অটোমেটিক যেটা বন্ধ হয়, এটা আমরা সৌদি আরবে আওমা বলে থাকি। তো ওই আওমার একটু সমস্যা আছে, এটা আপনার পানি ফুল হওয়ার পরে কিন্তু পানিতে উপর থেকে বের হয়ে যায়, এটাও ঠিক করব। আর এটার ফিটিংটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আপনার ক্যাটালগ লাগানো আছে, এই যে পাম্প যেটা লেখা আছে পাম্প, এটা আপনার যাবে এই কেবলটার সাথে এই মোটরটা আপনার কালেকশন হবে, কানেক্ট হবে। কানেক্ট হলে আর যেটা আছে পাওয়ার, এটা আপনার পাওয়ার আপনার লাইন দিয়ে দিবেন, ঠিক আছে। যে এখানে লেখা আছে পাওয়ার, বাস এটা কাজ কিন্তু এটি এতটুকুই। তো এটা একটু সমস্যা, তাই মেরামত করতে আসলাম। তারটা উপরে ওঠার কারণে কিন্তু আপনার পানি দেখেন উপর দিয়ে কিন্তু ফুল হওয়ার পরে কিন্তু উপর দিয়ে বের হয়ে গেছে। এটা এখন ঠিক করব, একটু নিচে দিয়ে দেবো, তাই কিন্তু ঠিক হয়ে যাবে। এটা শেষ হয়েছে রিফাত। রিফাত কিন্তু এসে প্রায় 1.5 বছর না রিফাত, মাশাআল্লাহ মোটামুটি অনেক কাজ জানে, বাইরের দেশও কারেন্টের কাজ করতো, প্লাম্পারের কাজ করতে নি দেশে, প্লাম্পারের কাজও করছে। তো সৌদি আরবের কাজ বাংলাদেশের কাজ যে একটু পার্থক্য আছে, অনেক কিন্তু মোটামুটি মাশাআল্লাহ কাজ জানে। তো আমরা যেখানে কাজ ধরি রিফাতে কিন্তু আমার সাথে থাকে। তো ও যেহেতু আমার ভিডিও করে, আমি আজকে ওর ভিডিও ক্যামেরাম্যান হলাম। এটা হলো আপনার স্পিডে, ঠিক আছে। এই যে আপনার নিচে যদি আপনার হানাফিয়া খোলা থাকে, কল খোলা থাকে, তাহলে এটা আপনার অটোমেটিক পানি যাবে। তো কল বন্ধ হয়ে যায় তাহলে আপনার এটা স্পিডটা কম দিবে, মানে পানিটা বন্ধ হয়ে যাবে। এটা কাজ হলো এটা। যেটা আপনি নিচেও লাগাইতে পারবেন, নিচে বা উপরে। উপরে দিলে প্রেশারটা, পানি প্রেশারটা একটু বেশি দেয়, তবে আপনার পাইপ টাইপ যদি একটু দুর্বল থাকে ওই ক্ষেত্রে একটু সমস্যা হয়। কল যদি আপনার যে একটু হানাফি একটু দুর্বল থাকে ওই ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হয়, তা নাহলে কোনো সমস্যা হয় না।
ঠিক আছে নি? এই যে আওয়ামাটার একটু ভুলের কারণে কিন্তু দেখেন কতগুলা পানির লোকসান হইতেছে প্রত্যেকটা দিন। এটা সুইচ দেওয়ার পরে কিন্তু পানি ফুল হওয়ার পরে কিন্তু উপর দিয়ে বের হয়ে যায়। এর কারণ হলো এই আমার একটু সমস্যা আছে, এটার সাথে একটু যে এটা যে পাথরটা দেওয়া সেটার সাথে তার একটা পাথর দিয়ে অ্যাডজাস্ট করা দেওয়া হয়, তাহলে কিন্তু ঠিক হয়ে যাবে। এটা পানির সাথে উপরে উঠে যায়, এটা পাথর লয়ে চিন্তা বান্ধব এটার সাথে।